আল্লাহর অশেষ রহমতে আজকে আমাদের এই DWS এর স্বল্প পরিসরে আমাদের চল্লিশতম কোরআন খতমের যে মিলাদের আমরা মিলাদ মাহফিল সম্পন্ন করেছি, চল্লিশতম এই সংখ্যাটি একটা উচ্চ, অতি উচ্চ মার্গের আধ্যাত্মিক বিষয়। আল্লাহর দরবারে সীমাহীন শুকর যে আমরা এটা আজকে চল্লিশতম কোরআন সাবলীলভাবে আমরা সুসম্পন্ন করেছি এবং আমাদের মাতৃভাষায় আমরা উপলব্ধি করেছি। এর প্রতিটা শব্দ অক্ষর সব কিছু আমরা সুসম্পন্ন করেছি এবং এই পবিত্র কোরআন যার হাত দিয়ে আমাদের কাছে এসেছিল সেই পূত পবিত্র মানুষটি সমীপে আমরা তার এই পৃথিবীতে আগমন উপলক্ষে আমরা তার প্রতি মিলাদ বর্ষণ করতে পেরেছি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার নবীর প্রতি দরুদ বর্ষণ করো প্রচুর পরিমাণে। আমি থেকে শুরু করে ফেরেশতাকুল সবাই এই নবীর প্রতি দরুদ বর্ষণ করে। তো দরুদের মাহফিলের সম্পূর্ণরূপে একটা অর্গানাইজড একটা পদ্ধতি যা পৃথিবীতে মুমিন বান্দারা যে প্রক্রিয়াটা তৈরি করেছিলেন সেই একই প্রক্রিয়া অনুসরণ করে অতি সুশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়ে আমরা আমাদের প্রিয় নবীর প্রতি সম্মান জ্ঞাপন করেছি, তাকে অ্যাপ্রিসিয়েট করেছি। এইটাই তো নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত কিছু অবগত আছেন। তিনি পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, আমি গুপ্ত এবং প্রকাশিত। বিজ্ঞান এই যুগে আবিষ্কার করেছে যে বস্তু জগতের বস্তু জগতের নাইনটি পার্সেন্টই অদৃশ্য, যেটাকে বলে ডার্ক ম্যাটার, আর নাইনটি ফাইভ পার্সেন্ট আর নাইনটি ফাইভ পার্সেন্ট শক্তির জগৎ সেটাও রয়েছে। তো এই অদৃশ্য জগৎ আমরা দেখি না, আমরা মানুষ আল্লাহর প্রদত্ত জিনিস দিনে দিনে আবিষ্কার করেই যাবে, আর অনেক কিছু তার অবগত হতে পারবে, যেটা পবিত্র কোরআনে পরিপূর্ণভাবে দিয়ে দেয়া হয়েছে। সমস্ত জ্ঞান ও ভাণ্ডার, সীমাহীন তার যেই জ্ঞানের ভাণ্ডারে সমস্ত কিছু এই পবিত্র কোরআনে লিপিবদ্ধ রয়েছে। মানুষ দিনে দিনে অনেক কিছু আবিষ্কার করবে, কিন্তু দেখা যাচ্ছে যে পরিণতিতে আমরা দেখব যে কোরআনে সেই কথাগুলো আগেই লেখা রয়েছে। আমরা সেটা আপস্টেরি নলেজের মাধ্যমে, প্র্যাকটিক্যাল ভাবে বিজ্ঞানের মাধ্যমে জেনে আমরা সেই অজানা জগৎকে এক্সপ্লোর করার চেষ্টা প্রতিনিয়ত জানিয়ে যাচ্ছি। তবে আল্লাহ যেহেতু মানুষের তার রূহ মানুষের মধ্যে ফুঁকিত রয়েছে, আমরা এই পার্থিব জীবনের মোহ লালসায়, পার্থিব জীবনের ধন সম্পদ, আমাদের প্রতিষ্ঠা, আরামে আমাদের আরাম আয়েশ, এই সমস্ত কিছু লক্ষ্য করে আমরা আল্লাহর এই সৃষ্টি জগৎ নিয়ে কখনোই চিন্তা করি না। এই সৃষ্টি জগতে অসংখ্য নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস লুক্কায়িত রয়েছে। আর আমাদের মাঝে সবচাইতে বড় জিনিস, যারা আমরা সবাই একই পথে যাচ্ছি, একই জাহাজে যাচ্ছি, আমরা জীবন চলার পথে কাউকে কোনো ঘাটে নামিয়ে দেওয়া হবে। বিশাল এক জাহাজ, এই জাহাজটা হচ্ছে সময়ের জাহাজ, ভেসে যাচ্ছে। তো এই পার্থিব জগতে আমরা কে কখন আমাদেরকে কোন ঘাটিয়ে ঘাটে যে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে আমরা জানি না। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের প্রিয়জনেরা, আমাদের নিকটাত্মীয় অনেকে ডিপার্চার হয়েছেন, তারা হারিয়ে গেছেন। আসলে তারা হারিয়ে গেছেন আমাদের চেতনা থেকে। একটা সূক্ষ্ম, তারা যেখানে আছেন তারা স্থানান্তরিত হয়েছে। স্থান মানে এই চতুর্মাত্রিক জগতে ওনারা নাই, ওনারা চতুর্মাত্রিক জগতে আমাদের আর তাদের মধ্যে একটা সীমারেখা টেনে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোয়ান্টাম ফেন্সিং। একটা কোয়ান্টাম ফেন্সিং, একটা বেড়া, সূক্ষ্ম একটা বেড়া, যে বেড়ার এই পাশে আমরা, ও পাশে আমাদের সেই মৃতজনেরা রয়েছে। প্রতি মুহূর্তে এ আমাদের এই সামান্য পোর্টাল, অসংখ্য পোর্টাল রয়েছে, সেই পোর্টালগুলোর কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। সেগুলো আমাদের কাছে রোজ কিয়ামতের সূরা নাবাতে আছে, দৃশ্যমান হবে। অনেক দরজা পথ শূন্যে খুলে যাবে, অসংখ্য। এই অসংখ্য দরজা পথ কিন্তু আমাদের মনের দুয়ারে সব সময় খোলা থাকে। তোমাদের সবসময় মনে রাখা উচিত, ড্রিম, স্বপ্ন আমাদের পাইনিয়াল গ্ল্যান্ড দেখায়। আর পাইনিয়াল গ্ল্যান্ড যাদের স্বচ্ছ এবং পবিত্র, তারা ঠিক যখন ঘুমিয়ে থাকে, সাসপেন্ডেড থাকে, তাদের তাদের নফসের সাথে যখন রুহু সংযোজিত থাকে, আর নফস তখন ইনঅ্যাক্টিভ হয়ে যায় যখনই যখন আমরা ঘুমন্ত অবস্থায় থাকি, তখন যাদের পাইনিয়াল গ্ল্যান্ড অত্যধিক পূত পবিত্র, তারা কিন্তু ওই যে ফেন্সিংটা, কোয়ান্টাম ফেন্সিংয়ের যে অদৃশ্য দরজা পথ পোর্টালগুলো রয়েছে, ওটাকে ভেদ করে তাদের কাছে প্রতিনিয়তই মেসেজ আসে। শুধু পূত পবিত্র এবং উচ্চ স্তরের মনের অধিকারী যারা, তারা অনেক সময় সেই জগতের সাথে কমিউনিকেট করে বসে। আমাদের মাঝে এমন একজন আছেন যার নাম বলবো না, আমি অবাক হয়ে যাই। প্রতিনিয়ত তিনি এই কোয়ান্টাম ওয়ালকে ভেদ করেন তার স্বপ্নে এবং অদ্ভুতভাবে জেনে নিয়ে আসেন স্বপ্নে সমস্ত কিছু। ইনস্ট্রাকশন দেওয়া হয় ইন এভরি স্টেপ যে কি করতে হবে। আল্লাহ বলছেন তোমরা তো বেঁচে আছো, তাই আমাদের যারা ডেপার্ট করেছেন তারা সবসময় আমাদের কাছে কমিউনিকেট করে। আমরা যদি ভালো কাজ করি, আমরা অন্তর্নিহিতভাবে স্বচ্ছ, পূত, পবিত্র, নির্মল থাকি, তাহলে হয় কি, কিছু চোজেন পার্সন থাকে প্রতিটা পরিবারের মধ্যেই, অনেক পরিবারের মধ্যেই এমন কোনো ব্যক্তি থাকে যে বেঁচে থাকে এবং তাদের কাছে তারা ওই সেই পরজগৎ থেকে তারা একটা প্রাণ ঢালা আকুতি জানায়। তারা প্রাণ ঢালা আকুতি জানায়, আমরা তো তোমাদেরই পূর্বপুরুষ, তোমাদেরই আত্মীয় ছিলাম, আমি আলমে বারজাখে অতি কষ্টে আছি, কৃতকর্মের জন্য তোমরা তো এখন বুঝবে না, মরে যাবার পরে বুঝবে কৃতকর্মের যে অনুশোচনা, তোমরা এখনো সময় আছে, তোমরা তওবা করো, তোমরা ঠিক হয় হও। তাহলে আমাদের জন্য কিছু নাজাত, আমাদের জন্য কিছু, আমাদের রুহুর নাজাতের জন্য কিছু তোমরা করো। তারা প্রাণ ঢালা আকুতি জানায়। তো আমাদের উচিত আমরা যারা জীবিত রয়েছি, এই উপলব্ধি যাদের মধ্যে জাগ্রত হয়েছে, পাইনিয়াল গ্ল্যান্ড যাদের উন্মুক্ত, তারা দেখুন যে আমাদের ঘুমন্ত অবস্থায় এই বিভিন্ন পোর্টাল দিয়ে আমাদের চেতনা, আমাদের রুহু প্রবেশ করে এবং তাদের জগতের অনেক কিছু আমরা জেনে যাই। কিন্তু পার্থিব জীবন আমাদের এতই জটিল, আমরা জেনে গেলেও একদম পরিষ্কার, এগুলোকে বলে বাইয়িনা, ক্লিয়ার এভিডেন্স নিয়ে চলে আসে স্বপ্নের মাধ্যমে। তাও আমরা পার্থিব জীবন নিয়ে এত ইয়ে থাকি, আমাদের টাকা পয়সা ধন দৌলত সংরক্ষণে আমরা এমনভাবে ব্যস্ত হয়ে যাই যে আমরা তাদের রুহুর নাজাতের জন্য, মুক্তির জন্য আমরা কিছুই করে যেতে পারি না।
তো যাই হোক, এই কথা বলার এটাই হচ্ছে, তোমরা স্বপ্নকে কখনোই হেলাফেলা করো না। স্বপ্ন এমনই একটা হাইপার সেন্সিটিভ একটা সাবজেক্ট, যে সাবজেক্টের দ্বারা প্রতিনিয়ত আল্লাহ আমাদেরকে সেই ইন্টারডাইমেনশনাল কমিউনিকেশনটা, সংযোগটা করে দিচ্ছে। বুদ্ধিমানেরা স্বপ্নকে কখনোই ফেলনা মনে করে না, যার ফলে তিনি পবিত্র কোরআনে স্বপ্নের উপরে একটা সূরা নিযুক্ত করেছেন, যাতে বুদ্ধিমানেরা বুঝতে পারে, যাতে যারা রুহুর কালচার করে যাতে তারা সেটা বুঝতে পারে। যাই হোক, এই কথাটুকু তোমাদের বলার প্রয়োজন ছিল যে আমরা তো বাস্তব জগৎ, আমরা শুধু দৃশ্যমান ফাইভ পার্সেন্ট জগৎ নিয়ে ব্যস্ত থাকি, আর নাইনটি ফাইভ পার্সেন্ট জগৎকে আমরা চিনি না। আল্লাহ গুপ্ত এবং তিনি প্রকাশিত, তার কার্যাবলীও গুপ্ত। তো কাজেই আমরা পবিত্র কোরআনের অনুসারী, we are we are the follow of the Holy Quran only. এবং কোরআনকে আমরা প্রতিনিয়ত, কোরআনের ভিতরে যে অদৃশ্য নাইনটি ফাইভ পার্সেন্ট জগৎ রয়েছে, সেটাকে এই রেগুলার কোরআন পাঠচক্র, কোরআন শব্দটার অর্থ হচ্ছে পুনঃ পুনঃ পড়ার অর্থটাই হচ্ছে আমাদের কাছে অনেক অপ্রকাশিত জগৎগুলো উন্মোচিত হয়ে যাবে। এই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে মনোযোগ দিয়ে শোনা আয়াতগুলো, এর মাঝেই দেখা যাবে ধাপে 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 আমাদের চেতনার গভীরে আমরা চলে যাচ্ছি। এবং সাগর দেখার যে দুইটা প্রক্রিয়া, একজন সাগরের থেকে ঘুরে আসলো সেন্ট মার্টিন থেকে, আর একজন ডুবুরি সে সাগরের তলদেশ দেখে আসলো। তো দেখার মধ্যে উভয়ই সাগর দেখেছে, কিন্তু উভয়ের দেখার মধ্যে পার্থক্য রয়ে গেছে। আমরা পৃথিবী নামক একটা চতুর্মাত্রিক জগতে ফোর ডাইমেনশনাল একটা ওয়ার্ল্ডে আমরা আছি। আমাদের চেতনা জন্য আল্লাহ তাআলা বিভিন্ন বস্তু জগৎ ছড়িয়ে দিয়েছেন। এরপরে তিনি এমন একটা ম্যানুয়াল দিয়েছেন, যে ম্যানুয়ালটা হচ্ছে কোরআন। আল কোরআন হচ্ছে জীবনের একটা manual in all respect. Wherever you want to go, no problem, but go through the doorway of the Holy Quran. এই জন্যই তিনি কোরআনটা আমাদেরকে দিয়ে দিয়েছেন। সেই জন্যে তোমরা কখনো কোনো মুহূর্তে কোরআনকে অবহেলা করো না। আল্লাহর বস্তু জগৎকে দেখে আমরা তার অস্তিত্বকে উপলব্ধি করতে পারি এফেক্ট অ্যান্ড কজের থিওরিতে। কিন্তু কোরআন যে স্বয়ং আল্লাহর কথা, এটা মনে রেখো। এবং যত রেসপেক্ট করো কোরআনকে, যত রেসপেক্ট দেখাবা, কোরআন তোমার কোনোদিন রিটার্ন দেবে না। তোমার কোরআন তোমার রিটার্ন দেবে অনেক গুণ বাড়িয়ে, মুনাফা সবচাইতে বেশি বাড়িয়ে দেবে।
কোরআনেই আল্লাহ বলেছেন, তোমরা মুনাফার জন্য ব্যবসায় ইনভেস্ট করো, তাই না? জেনে রাখো, আমি তোমাদেরকে, এই কোরআন তোমাদেরকে সবচেয়ে বেশি মুনাফা দেয়। ক্লিয়ার? কাজে কোরআনকে সবসময় তোমরা ইয়ে করো। আর যাই হোক, আমার বক্তব্য।